আপনি-আমি প্রতিদিন যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছি সেই বাতাস কতটা বিষাক্ত ভাবতে পারেন? গবেষণা প্রতিষ্ঠান IQ এয়ারের গতকালের তথ্য, বায়ুদূষণে আবারও শীর্ষে ঢাকা। আর ফিনল্যান্ড ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান CREA এবং বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান ক্যাপস বলছে, এই দূষণ রোধ করা গেলে দেশে বছরে একাশি হাজার অনাকাঙ্ক্ষিত মৃত্যু কমানো সম্ভব। রিপোর্টে উঠে এসেছে, দূষণ কমলে কমবে হৃদরোগ, মস্তিষ্কে রক্তক্ষরণ, ফুসফুসের ব্যাধি, নিউমোনিয়ার মতো অনেক রোগে অকাল মৃত্যু। বাকিটা জানাবেন সহকর্মী ফারহানা নান্সি।
যে বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন প্রতিদিন, সে বাতাসে বিষ কণার পরিমাণ কি আন্দাজ করতে পারেন? একটু বিশুদ্ধ বাতাসে শ্বাস নেয়ার আশায় অনেকের অসহায়ত্ব যখন চোখে পড়ে, তখন হয়তো বোঝা যায় কি ভয়াবহ পরিণতির দিকে আগাচ্ছি আমরা। দু হাজার তেইশ সালে বিশ্বের সবচেয়ে দূষিত বাতাসের দেশ হিসেবে চিহ্নিত হয় বাংলাদেশ। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান CREA এর তথ্য অনুযায়ী এদেশে বায়ু দূষণজনিত কারণে অকাল মৃত্যু হচ্ছে বছরে এক লাখ দুই হাজার চারশো ছাপ্পান্ন জনের। সংখ্যাটা যখন এত ভয়াবহ, তখন আরও কিছু নির্দিষ্ট তথ্যপাত্রে আলোকপাত করা যাক। বর্তমান বাংলাদেশে বায়ু দূষণের কারণে মারা যায় এক লাখের বেশি মানুষ। বাংলাদেশের বায়ু দূষণের জাতীয় নীতিমালা সকলে মেনে চললে এই সংখ্যা নেমে আসবে বছরে আশি হাজারে। তবে আদর্শ নীতিমালা অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দু হাজার একুশ সালের নীতিমালা মেনে চললে এই সংখ্যা নেমে আসবে বিশ হাজারে। তথ্য বিশ্লেষণেই দূষণের চিত্র স্পষ্ট, যেখানে বায়ু দূষণ সঠিকভাবে রোধ করা গেলে শুধু এক বছরেই একাশি হাজার মানুষের মৃত্যু কমানো সম্ভব।
WHO মানমাত্রা যেটা দুই হাজার একুশ বাইশে অ্যাডপ্ট করা হয়েছে পাঁচ মাইক্রোগ্রামে, সেটাতে আসি তাহলে আমরা মোটামুটিভাবে অনেকটা অংশ কমে আশি ভাগ কমিয়ে এনে মৃত্যু হার, তাতেও আমাদের আরও বিশ ভাগ ক্যাজুয়ালিটি অর্থাৎ মর্টালিটি, মৃত্যুর সম্ভাবনা থাকবে।
ফিনল্যান্ড ভিত্তিক CREA এর বায়ুদূষণে বাংলাদেশের জনস্বাস্থ্যে প্রভাবের এই গবেষণায় বলা হয়, প্রতি বছর হৃদরোগে উনত্রিশ হাজার নয়শো বিশ জন, মস্তিষ্কে রক্তক্ষরণে তেইশ হাজার পঁচাত্তর জন, দীর্ঘস্থায়ী ফুসফুসীয় ব্যাধিতে বিশ হাজার নয়শো ছিয়াত্তর জন, নিউমোনিয়ায় নয় হাজার সাতশো বিশ জন এবং ফুসফুস ক্যান্সারে তিন হাজার তেষট্টি জনের মৃত্যু কমানো যাবে দূষণ প্রতিরোধ করে।
শিশুদের মৃত্যুর হার, সেক্ষেত্রে এই বায়ু দূষণ অনেকাংশে দায়ী। এই বায়ু দূষণ যে শুধুমাত্র শহর অঞ্চলে দেখা যাচ্ছে তা না, গবেষণায় লক্ষ্য করা যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনার মতো বড় শহরগুলোর সাথে সাথে গ্রাম অঞ্চলেও অনেক ক্ষেত্রে অত্যাধিক মাত্রায় বায়ু দূষণ লক্ষ্য করা যাচ্ছে।
বায়ুদূষণজনিত কারণে শ্বাসকষ্টে বছরে হাসপাতালে যেতে হয় ছয় লাখ উনসত্তর হাজার মানুষকে। চিকিৎসকরাও বলছেন, বায়ুদূষণের রোগ প্রবণতায় এসেছে পরিবর্তন।
এবং এই যে শ্বাসকষ্টের বিভিন্ন রকম রোগটা, এটা শুধুমাত্র যে সিজন চেঞ্জ তা না, যারা একটু ইমিউন কম্প্রোমাইজ বা দেখা যাচ্ছে ছোট বয়সের বাচ্চা যারা হচ্ছে গিয়ে অল্প ওজনে হয়েছে, প্রিম্যাচিউর বেবি যারা হয়, তারা কিন্তু ছোটবেলা থেকে ইমিউন কম্প্রোমাইজড হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এর প্রভাবটা বেশি পড়ে।
গবেষণার তথ্য বলছে, বায়ুদূষণে বছরে প্রিম্যাচিওর শিশুর জন্ম হচ্ছে নয় লাখ চারশো পঁচাশিটি, আর ছয় লাখ ছিয়ানব্বই হাজার তিনশো উননব্বইটি শিশুর জন্ম হয় কম ওজন নিয়ে।
নির্মাণ কাজ, রাস্তা খোঁড়াখুঁড়ি, অপরিকল্পিত শিল্প স্থাপন, ইটের ভাটা থেকে দূষণ বৃদ্ধি পাওয়া, বর্জ্য পোড়ানো, সমস্ত উৎসগুলোর ভিতরে আরও বেশি অপরিকল্পনা এবং মিসম্যানেজমেন্ট ঝেঁকে বসেছে।
শুধু শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আয়ু কমছে তা নয়, এই খারাপ বাতাসের কারণে বছরে ছাব্বিশ কোটি ত্রিশ লাখ কর্মদিবস নষ্ট হচ্ছে বাংলাদেশিদের।
যেই কেমিক্যালগুলি পাওয়া যাচ্ছে, হাই হেভি মেটাল পাওয়া যাচ্ছে, সেটা শুধুমাত্র আমার শ্বাসকষ্টের প্রদাহের কারণ হচ্ছে তা না, এটা কার্সিনোজেনিক, এটা লাংসের ক্যান্সারও তৈরি করতে পারে। এগুলি থেকে প্রোটেক্ট করার জন্য আমাকে এবং আমার পরিবারকে এবং আমার সংস্পর্শে যারা আসবে তাদেরকে প্রিভেন্ট করার জন্য আমার মাস্কটা ব্যবহার করতে হবে।
সম্প্রতি প্রকাশিত এই গবেষণা স্পষ্ট সতর্কবার্তা দিচ্ছে বায়ুদূষণ নিয়ে। পরিবেশ রক্ষায় করণীয় নির্দেশনা মোতাবেক চললেও থাকছে মৃত্যু ঝুঁকি। এখনই সময় অতীতের ভুল শুধরানোর। Farhana Nancy, Jamuna news, Dhaka.